হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির রেসিপি। হুম তো বাঁধাকপির রান্নাটা আজকে আমি বানাবো ডিম দিয়ে, কেমন? তো এই যে ডিম দিয়ে বাঁধাকপির এই টেস্টি টেস্টি রান্নাটা, এটা রুটি ভাত সবের সঙ্গেই কিন্তু খুব ভালো যায়। হ্যাঁ, আর তোমরা অবশ্যই একটা Like দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তোমাদের একটা Like কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণই উৎসাহিত করে। দেখো আমি কিভাবে আজকে এই বাঁধাকপির রান্নাটা করছি। তো প্রথমে দেখো আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে তারপরে এর মধ্যে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটা অমলেট বানিয়ে নেব। হ্যাঁ, এখানে ডিমটাকে এমনি ঝুরো ঝুরো করে ভেজেও কিন্তু দেয়া যেত, তবে আমি এখানে অমলেট বানিয়ে কেটে কেটে তারপর দেবো আর কি। হ্যাঁ, দুরকম করেই করা যায় এটা। তো দেখো আঁচটা মিডিয়ামে রেখে আমি অমলেটটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আঁচটা একটু লো, মানে লো টু মিডিয়ামে রেখেই একটু ভাজতে হবে, তা না হলে কী বলো তো অমলেটটা কিন্তু পুড়ে যেতে পারে আর পুরোটা কিন্তু শক্ত হবে না। আর সেই জন্য একটু আঁচটা কমিয়ে অমলেটটাকে দেখো ভেজে নিচ্ছি। দেখো এটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। তুলে এটাকে ঠান্ডা হতে দেবো, তারপর কেটে নেব। আর তারপরে দেখো কড়াইয়ে আবার দিচ্ছি এখানে সর্ষের তেল, ওই দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই হবে। তারপর এখানে ফোড়নে দিলাম গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। হুম দিয়ে তারপরে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম এক চামচ মশলা। এই মশলাটা হচ্ছে আদা, রসুন আর পেঁয়াজ। খুবই মানে মশলা খুবই কম, মানে তিনটে মিলিয়ে ওই বড় চামচের এক চামচ দিয়েছি। তারপর দিলাম এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা যদি এরকমভাবে তেলের উপর দেওয়া হয় না, তাহলে কী বলো খুব ভালো একটা কালার আসে। হুম তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সেগুলো ওই ছোটো চামচের এক চামচ করে, খুব বেশি মশলা এখানে দিতে লাগবে না। হ্যাঁ, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। এবারে লঙ্কার গুঁড়োটা আমি অবশ্যই কালারের জন্য দিচ্ছি, আর একটু ঝাল ঝাল হলেই ভালো হয় রান্নাটা। তো এখানে তোমরা যদি কেউ মনে করো যে এখানে লঙ্কার গুঁড়ো দেবে না, সেক্ষেত্রে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। হ্যাঁ, তবে হ্যাঁ, লঙ্কার গুঁড়োতে একটা কালার, মানে সুন্দর একটা কালারও তো আসে। হ্যাঁ, যে কোনো রান্নাতে একটু কালারটাও কী বলতো দরকার। হুম, তো দেখো এইবারে আমি সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। লঙ্কাটা দিয়ে কিন্তু একটু জল দিতে হবে। হ্যাঁ, দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটু সামান্য ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা কিন্তু আমি এখনই দিচ্ছি। ওই এটা হচ্ছে ওই জিরে ধনে আর গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করা। দিয়ে ভাজা মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর দেখো আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু কোনো রকম সেদ্ধ কিংবা ভাজা করে রাখিনি আমি, এটা কিন্তু কাঁচা। হ্যাঁ, তো বাঁধাকপিটা আগে দিয়ে আমরা কষাই। তো আমি কি করেছি বলো তো, প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বাঁধাকপিটা দিচ্ছি। আর একেবারে সবগুলো সব বাঁধাকপি দিচ্ছি না, কারণ কড়াইতে তখন নাড়তে অসুবিধা হবে, সেই জন্য। হুম, দিয়ে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে একটু বাঁধাকপিটা ভাজা ভাজা হয়ে হয়ে গেলে একটু নিচের মানে তলার থেকে একটু নেড়ে নিলাম, তাহলে কী কী বলো তো, তারপরে আরেকটুখানি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আর একেবারে দিয়ে দিলে কী বলো তো মানে নাড়তে একটু অসুবিধা হবে। দিয়ে তারপরে মশলার সাথে খুব ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ বাঁধাকপিটা তো একটু মজবে। হ্যাঁ, এতটা তো থাকবে না, যদিও এটা মানে অফ সিজনের বাঁধাকপি, তবুও মানে এমনি সিজনের বাঁধাকপিগুলো অনেকটাই কমে যায়, কিন্তু এইগুলো অফ সিজনের তো সেই জন্য এগুলো অত বেশি কমে না। হ্যাঁ, তো দেখো দিয়ে একটুখানি আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি, যাতে বাঁধাকপিটা একটু মজে যায় আর মশলার সাথে বেশ মিশে যায়। দেখো অনেকটাই কমে গেছে বাঁধাকপিটা। হুম, আর মশলার সাথে বেশ একটু মানে কষানো অনেক হয়ে গেছে আর কি। আর যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় সেই জন্যই আমি মশলাটাকে আগে থেকে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো বাঁধাকপিটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে মশলা বাঁধাকপি সমস্তই সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি, আরও একটুখানি জল দিতে হবে।
কারণ বাঁধাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে কিন্তু পুরোটা হয়নি। হ্যাঁ, তো সেই জন্য পুরো বাঁধাকপিটা যাতে ঠিকঠাক সেদ্ধ হয় সেই জন্য একটু জল দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ওই তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিতে হবে, আঁচটা কমিয়ে। হ্যাঁ, আঁচটা কমিয়ে নিতে হবে, তা না হলে কী বলতো জলটাও শুকিয়ে যাবে আর তলায় ধরেও যেতে পারে। যেহেতু আমি খুব বেশি জল দিইনি এখানে, খুব বেশি জল দিলে কী বলতো বাঁধাকপির টেস্টটা খারাপ হয়ে যাবে। তো তারপরে দেখো ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিয়ে আমি যে ডিম ডিমের যেটা অমলেটটা করে রেখেছিলাম না, সেই অমলেটটাকে আমি ছুরি দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। হ্যাঁ, সেগুলো আমি এখানে দেখো দিয়ে দিলাম, আর কয়েক টুকরো রাখলাম, কয়েক টুকরো পরে ওই সাজানোর জন্য রাখলাম আর কি। হ্যাঁ, তো ওপর দিয়ে যাতে একটু সাজানো হয়। তো দেখো তারপরে ডিমটা দিয়ে, তারপরে ডিমটা কিন্তু আমি ওই মানে খুব আগে দেওয়া দিইনি। হ্যাঁ, খুব আগে দেওয়া ডিমটা দরকার নেই, কারণ বাঁধাকপির মধ্যে যে ঝোলটুকু আছে না সেটুকুই ডিমের মধ্যে ঢুকে যাবে, ওতেই হবে। তারপর দেখো দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ। এখানে ফ্রেশ টমেটোটা আমি দিইনি, টমেটো কেচাপটা দিচ্ছি। আর টমেটো কেচাপটা দিচ্ছি বলে এখানে চিনিটা দিতে লাগছে না, কারণ টমেটো কেচাপে চিনি থাকে তো সেই জন্য। তারপরে ওই যে ধনে পাতা কুচি দিয়ে তারপরে এটাকে নামিয়ে দিলেই হবে। ধনে পাতা কুচি দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে রেস্টে, তাহলে হয়ে যাবে আমার রান্না। দেখো যেটুকু ঝোল ছিল না সেটুকু ওই ডিমগুলো কিন্তু ডিমের অমলেটের যে টুকরোগুলো সেগুলো কিন্তু সেগুলোর মধ্যেও কিন্তু নুন ঝাল ঢুকেই গেছে। একটুক্ষণ রান্না করে নিয়েছি, তারপরে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। ব্যাস, গ্যাস অফ করে দিলাম। আর তাহলেই হয়ে গেল আমার বাঁধাকপির রান্না। আর রান্নাটা ভাত রুটি সবের সাথেই খুব ভালো যায়। আর আলুটা আমি এখানে দিইনি, তোমরা কিন্তু আলু দিতে পারো। আর আলু ছাড়া এই রান্নাটা মানে করলেই বেশি ভালো হয়। যারা আলু খায় না তাদের জন্য কিন্তু এই রান্নাটা ভীষণভাবে পারফেক্ট। হ্যাঁ, আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা Like দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর ডিম দিয়ে এইভাবে একবার বাঁধাকপিটা রান্না করে দেখো, অসাধারণ হয় খেতে। হুম, আমি এই রান্নাটা দেশি মুরগির ডিম দিয়ে দেখেছি আমার দেশের বাড়িতে, হুম, দেশি মুরগির ডিমের অমলেট দিয়ে করতে। তো এখন তো দেশি মুরগির ডিম খুব একটা পাওয়া যায় না, সেই জন্য আমি এই পোলট্রির ডিম দিয়ে বানিয়েছি। হুম, তো দেখো, আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।